মুখ্যমন্ত্রীর উদ্যমিতা প্রকল্পের বঞ্চিত হওয়া শতাধিক এসএইচজি মহিলাদের বিক্ষোভে সোমবার উত্তাল হয়ে ওঠে সোনাই ব্লক কার্যালয় চত্বর। সোনাই ব্লকের বিভিন্ন জিপি এলাকার কয়েক শতাধিক বঞ্চিত মহিলা এদিন দুপুরে ব্লকে জড়ো হয়ে বিক্ষোভে অংশ নেন। পরে তারা মুখ্যমন্ত্রীর উদ্যমিতা প্রকল্পে এসএইচজির বঞ্চিত মহিলাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি সম্বলিত একটি স্মারকলিপি ব্লক আধিকারিকের হাতে তুলে দেন। স্মারকলিপিতে মহিলাদের অভিযোগ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসএইচজি মহিলা গুটে প্রত্যেক সদস্যকে উদ্যমিতা প্রকল্পে আওতায় 10,000 টাকা করে ঋণ দেওয়ার ঘোষণা করেছিলেন, কিন্তু সরকারি গাইডলাইন মেনে চার সন্তানের মায়ের নাম কর্তন করার কথা, কিন্তু এই বাছাই তালিকায় এক সন্তানের মায়ের নাম কর্তন করা হয়েছে। অন্যদিকে সরকারি কর্মী, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের নামও তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ তুলছেন তারা। মহিলারা উদ্বেগ ব্যক্ত করে বলেন, এত দৌড়ঝাঁপ ও পরিশ্রমের পর চূড়ান্ত তালিকায় বেশিরভাগ মহিলার নাম বাদ দেওয়ার ক্ষোভ ব্যক্ত করেন তারা। কিন্তু তদন্ত করে যোগ্য মহিলাদের নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্তির জোরালো দাবি জানিয়েছেন তারা।
আমার সাতজন মেম্বার নাই হইছে।
সাতজন? কতজন মেম্বার? টোটাল কতজন মেম্বার?
14 জন।
14 জন। এখন কিতা চাইরা আপনি?
আমি তো দাবি চাই আর যেন মানে এটা আমার নাম এটা কিয়ার লাগি নাই হইছে বা এটা কিয়ার লাগি হইছে। আমার ছয়জন আইছে হইলে আমার বাকিটাই তো আওয়ার লগে আইতে লাগবে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এর গতিকে আমরা দাবি চাই আর যেন আমরা এটা দাবি আমরা মানে ইয়ে করি দেওয়ার লাগি, ঘুরাইয়া দেওয়ার লাগি।
আমার গ্রুপে 15 জন, 15 জন থাকি 10 জনে পাইছি, 15 জনে, পাঁচ জনে পাইছি না।
আচ্ছা।
এখন পাইলাম না কিতা লাগি, ওটা তো দেখা লাগবো না। তো এক কাটিলে সবর কাটিতো, আর কাটিলে না সবর আইতো। তো একজনের কাটিতো আর 10 জনের মাঝে 10 জন পাইতাম আর পাঁচ জনে পাইতাম।
যাতে আমরা এখানে জেনুইন মানুষগুন কাটিলা, আমরা যেন এইটা ব্লক ট্রান্সফার করতে এর লাগি আমরা সব মানে সদস্য সকল আইছি, যাতে আমরা জেনুইন মানুষ যারা তারা খাইছিল কেনে, কেনে পাইতা না, ওটার লাগি আমরা আইছি।
আমরা তো প্রথম তো তারা নাম কাটবা তারা হয়েছে। এখন আমরা নাম আইছে, আই আমরা তো আশা দিয়ে, এখন আমরা অপেক্ষা করি। এখন আমরা নাম যেন কাটি দিল আবার, আবার পরে নাম কাটি দিল। এটা তো মানে আমরা তো সবার দুজন তিনজন বাচ্চা। এরপরে জুনিয়র সব।
জুনিয়র সব।
আমরা জুনিয়র চারজন কাটি দিল, চারজন আসলে এইরকম করছে। আমার আমরা সবার এক বাচ্চা, দুই বাচ্চা, তিন বাচ্চা, আমরা সবার যারা যারা নাম আর এরপরে কিন্তু কাটিছে, তারা তো আছেন চার পাঁচ জন, তারা ঠিক আছে কাটিছে।
এরা কাটি দিছে। তারা কাটিলে তারা কোনো উদ্ধারও করতে ঠিক আছে, তারা বাচ্চা বেশ।
কোনো উদ্ধার নাই। তারা বাচ্চা বেশ, তারা কোনো মানে উদ্ধার করতে না।
আমরা বেশ বাচ্চা মনে লাগে না।
ওই, আমরা কিতা মানে কোনো অপরাধ করে না, আমরা কোনটা ভুল করছি, কোনটা তারা দেখাই দেওয়া লাগতো। আমরা ও কারণে আমরা কাটিছি। পাইছি না। মানে নাম আইছে, লিস্টে নাম আইছে। মানে আমরা তখন আশা করি অত দিন ধরে আমরা তো আমরা যারা যারা মানে আইছেন নাম লিস্ট, তারা নাম আমরা পাঠাই দিচ্ছি।
আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আইছেন, সব আইছে।
সব আইছে আমরা।
আচ্ছা।
আমরা তা পাইতাম আমরা। আর আমরা যারা অনেক নাম আছে, তারা পাইছে। তারা তবুও আমরা দুঃখে তারা আইছে। আমরা দুঃখে তারা আইছে।
আচ্ছা।
আমরা লিস্ট দিছি, যারা যারা আমরা পাইছি না, নাম আইছে না, তারা লিস্ট আমরা ওই লেটার লেখা
পাঠাই দিছি।
লেটার লেখা হয়েছে, দেওয়া হয়েছে।
দেওয়া হইতো, আমরা দিতাম।
সাবমিট করা হয়েছে না, লেখা
ইলেকশন করে দেওয়া হয়েছে।
3 বছর থেকে দিতরা দিতা দিতা কইয়া কইয়া।
এখন সারা আচ্ছা।
আমরা লিস্ট নাই, দুইজন আর তিনজন আলা বাচ্চারা তারা নাই, বাকি আমার আছে চারজন নাই, তো আমরা কোনো আবদার করছি না।